প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও চলে আসলাম লালবাগ কুটির শিল্প এবং ফ্যাশন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে Lalbagh Fashion Shop, সেই পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নিয়ে আসছি পুজো স্পেশাল কিছু কটন আড়ং বুটিক্সের ড্রেস নিয়ে। তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার এবং কালার ডিজাইন সব কিছু মিলে কিন্তু অসাধারণ কিছু ড্রেস কালেকশন নিয়ে আসছি। প্রথমে যে কালেকশনটা আমরা দেখাবো, দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন। যেমন কালার তেমন ডিজাইন, সব কিছু মিলে কিন্তু এক কথা অসাধারণ। পুজো বলতেই কিন্তু একটু স্পেশাল কিছু, সে কথা চিন্তা করে কিন্তু আমরা আপনাদের জন্য কিছু নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় ড্রেসের কালেকশন নিয়ে আসছে। দেখেন ইউকের ডিজাইনটা দেখেন, গলা যে ইউকের ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ কিন্তু একদম খুবই মানে কি বলবো, খুবই পেটানো কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, সুতা এবং জড়ি দিয়ে খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। এবং বডিতে কিন্তু খুব সুন্দর একটা আড়ঙের একটা বুটিক্স ডিজাইন করা আছে, সাথে কিন্তু কারচুপি ওয়ার্কের আছে। গলার পোর্শনের সাথে কিন্তু হাতে খুব সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন। প্রতিটা ড্রেস কিন্তু আপনাদের রেডি করা আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা বিস্তারিত দেখে যোগাযোগ করে আপনাদের ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। এবং প্রতিটার সাথে কিন্তু দেখেন খুবই মানে কি বলবো, ওড়নার কালেকশানটা দেখেন কত চমৎকার এবং কত বড়। আমি কিন্তু একটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো, একটু ড্রেসটা খুলে দেখান। ওড়নার কালেকশানটা দেখেন কত বড় একটা ওড়না। এটা কিন্তু আপনারা অনেকভাবে কিন্তু এই ওড়নাটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই লং, যেমন আপনার লং তেমন কিন্তু বহরও কিন্তু অনেক বড়। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর একটা অ্যাশ কালার, অ্যাশের সাথে কিন্তু হোয়াইট এবং মিষ্টি গোলাপি কালার একটা কম্বিনেশন করা আছে এবং দুই পাশে কিন্তু এভাবে খুব চমৎকার টাসেল করা আছে। এগুলো কিন্তু নষ্ট হবে না, খুব সুন্দরভাবে একদম বাধাই করা আছে, বেনি করা আছে, খুব সুন্দরভাবে টাসেল করা আছে। এবং এটার সাথে কিন্তু খুব চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার, ব্লু কালারের সাথে আপনার হোয়াইট কম্বিনেশন, নিচে পাড়ে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে ডিজাইন করা থাকবে। এবং আজকে কিন্তু আপনাদেরকে একটা আকর্ষণীয় একটা অফার প্রাইসে দিয়ে দিব। প্রাইসগুলো কিন্তু আমরা বলবো, এর আগে আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স কোথাও যাবেন না, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই ড্রেসটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। তো যার যে সাইজটা লাগে সেই সাইজ অনুযায়ী আমাদেরকে করলে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি বিস্তারিত বললে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু যে শুরুতে বলেছি একটা আকর্ষণীয় অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1000 টাকায়। অনেকে আছে এই ধরনের ড্রেসগুলো আপনি যারা আপনারা বানাবেন সেক্ষেত্রে কিন্তু শুধু শুধু আপনার গিয়া মজুরি লাগবে কিন্তু 800 থেকে 700 টাকা। সেই মজুরি হিসাবে মজুরির টাকায় কিন্তু আপনার ফুল একটা ড্রেস কমপ্লিট থ্রি পিস পেয়ে যাচ্ছেন 1050 টাকা, মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন চলে যাব আরেকটা ডিজাইনে। আরেকটা ডিজাইনে দেখাবো খুব চমৎকার। প্রতিটা ডিজাইনের কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46, 36 থেকে 46। এটার ইউকের গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং গলাটা কিন্তু খুব সুন্দর, আপনার একটা খুব চমৎকারভাবে একটা গলার ডিজাইন করা আছে। পিছনে পাটে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন করা আছে, এবং বডির কাজটা দেখেন সিকোয়েন্স এবং সুতো, মাল্টি সুতো দিয়ে ডিজাইন করা, এবং বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করা আছে। সাথে কিন্তু আপনারা কারচুপি কাজ করা আছে, সুতোর সাথে আপনার এখানে ডলার বসানো কারচুপি কাজ আছে, এটা আপনার নিচে পাড়ে থাকবে। এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে, খুব এগুলো কিন্তু হাতে কেচে ধুয়ে পড়বেন, এগুলো কিন্তু রং কষ উঠবে না, খুবই চমৎকার। এবং এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মতো, খুব সুন্দর একটা ব্লু কালার। এবং এইটারও কিন্তু আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা, একদম ডিসকাউন্ট একটা অফার প্রাইস পেয়ে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা নিতে গেলে 1400 1500 এই ধরনের প্রাইসে পেয়ে যাবেন। আজকে কিন্তু আমরা আপনাদেরকে একটা পুজো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। এটার কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। এখন চলে যাব আরেকটা ড্রেসের মধ্যে, খুবই চমৎকার একটা ড্রেস, এবং এটা কালারটা দেখেন একটা বেগুনি, একটা খুব সুন্দর একটা বেগুনি কালার। এবং এটার ডিজাইনটা কিন্তু ওয়াও মাশাআল্লাহ, এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা আপনার গলাটার মধ্যে খুব সুন্দর দেখেন ডিজাইন করা আছে, এবং নিচের দিকে কিন্তু দেখেন একটা ডিজাইন থাকবে, এটা বডিতে থাকবে, এবং নিচের দিকে এটা একটা বডি একটা ডিজাইন থাকবে। তো এটারও আপনাকে এটার সাথেও আপনার ম্যাচিং আপনাকে খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, লাইট পার্পল কালার ওড়না পেয়ে যাচ্ছেন, ডিপ পার্পলের সাথে লাইট পার্পল, এবং আপনার এটার সালোয়ারটা কিন্তু খুব সুন্দর একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন। তো এটারও কিন্তু আমরা প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা। এটারও আপনার সাইজ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। তো ভিউয়ার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সেই সাথে আমরা বলে দিচ্ছি আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, পেজের নাম আপনার লালবাগ কুটির শিল্প এবং ফ্যাশন, এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনার ইউটিউব চ্যানেল আপনার Lalbagh fashion shop, Lalbagh fashion shop. তো আপনারা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলও কিন্তু আমাদের রেগুলার ভিডিও দিচ্ছি, সেখানে কিন্তু আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনার যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এবং ফেসবুক পেজও কিন্তু আমাদের আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এটা দেখেন গলার ইউকের ডিজাইনটা দেখেন, এটা রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এবং নিচের দিকে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই নাইস একটা ডিজাইন। তিন চালের আর পোষণে কিন্তু ডিজাইনটা, নিচের দিকে একটা ডিজাইন থাকবে, মিডলে একটা ডিজাইন থাকবে, গলার দিকে একটা ডিজাইন থাকবে, এবং ব্যাক পাশে কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাক পাশে কিন্তু খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
তো এটার সাথে কিন্তু আপনারা খুব চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ওড়না, এবং ওড়নাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে এবং এটা সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। আর এটার কিন্তু প্রাইস একটু বেশি আসবে, বেশি বলতে কিন্তু অনেক বেশি না, যেগুলো অনেক বড় বড় মলগুলোতে আপনার 2100 থেকে 2200 টাকা লাগবে, সেই ড্রেসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা। এত চমৎকার একটা গর্জিয়াস লুকিং একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত এগুলো অর্ডার করবেন। এগুলো কিন্তু কালেকশন খুবই সীমিত, কারণ এগুলো একটু বুটিক সিস্টেমের ডিজাইন, তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এটা খুব চমৎকার একটা লাইট পার্পল কম্বিনেশনের মধ্যে পুরো অল ওভার কিন্তু এভাবে খুব সুন্দর সুতো এবং জরিদের ডিজাইন করা আছে, খুবই চমৎকার এই ডিজাইন। এই কাজগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, আপনার যেভাবে খুশি কিন্তু এগুলো হাতে কেচে ধুয়ে পরতে পারবেন, এগুলো গ্যারান্টি আছে, এগুলো সহজে নষ্ট হবে না। এবং সাথে কিন্তু খুব সুন্দর দেখেন নিচের দিকে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন করা আছে। প্রতিটা ড্রেসই কিন্তু আপনারা একদম রেডি করে পেয়ে যাচ্ছেন, যেগুলো রেডি বর্তমানে কিন্তু রেডি করতে গেলে একটা ঝামেলা, যেখানে আপনার টেলার কাছে নিয়ে গেলে 5 দিন 7 দিন বা এক সপ্তাহ সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পরিপূর্ণ রেডিমেড পেয়ে যাচ্ছেন। আর এবং এগুলোর সাইজও কিন্তু যেটা বলেছে 36 থেকে 46, যার যেরকম বডি আপনার বডি অনুযায়ী কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা ম্যাচিং ওড়না টপস, ম্যাচিং দিয়ে ওড়না এবং সালোয়ার দেখাই দিব। এটা আপনার ম্যাচিং ওড়না এবং এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার কম্বিনেশন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কত আসতেছে? এটার প্রাইস আসবে 1150 টাকা। তো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা অনেক মডেলের অনেক ডিজাইন নিয়ে আসছি, এক একটা এক এক ডিজাইন এবং এক একটার কিন্তু প্রাইসও কিন্তু একটু ভিন্ন ভিন্ন আছে। এটা দেখেন, ওয়াও, এইটা কিন্তু কি বলবো, এক কথায় খুবই অসাধারণ। বর্তমানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা ড্রেস বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, খুবই চাহিদা। সে কথা ভেবে কিন্তু আপনাদের জন্য সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসে। দেখেন গলার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারটা দেখেন খুবই ইউনিক একটা কালার, খুবই নাইস একটা কালার। নিচে থাকবে, এটা নিচে পাড়ের দিকে থাকবে। তো এইটার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এটার সাইজ আছে 36 থেকে 46। আপনারা কিন্তু অনেক যার যে মাপের লাগবে সে মাপের কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের ফেসবুক পেজও কিন্তু আপনারা নক করতে পারবেন। তো আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত দেখে আপনাদের মনের মতো ড্রেসটা কালেকশন করবেন। এটা ওড়না, ওড়নার সাথে সালোয়ারটা কিন্তু ও মাই গড, সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, শ্যাওলা গ্রিন কালার, খুবই নাইস একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা, মাত্র 1050 টাকা। আজকে কিন্তু কি বলবো, লালবাগ কুটির শিল্প এবং Lalbagh Fashion Shop কিন্তু আপনাদের জন্য এত চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আসছে একদম খুবই চমৎকার একটা প্রাইসে, খুবই লোভনীয় এবং আকর্ষণীয় প্রাইসে। দেখেন এইটার কালার দেখেন, মানে এত সুন্দর সুন্দর ড্রেস যে একটা ড্রেসও কিন্তু আপনারা মানে বলতে পারবেন ড্রেসটা অসুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদের নিতে মন চাবে যে এত চমৎকার চমৎকার ড্রেস এবং প্রাইসও পেয়ে যাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা প্রাইসে, খুবই লোভনীয় একটা প্রাইসে। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, ম্যাচিং একটা ওড়না থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু খুব চমৎকার চমৎকার আপনার ওড়না এবং সালোয়ার দেখেন। এটা যেমন আপনার ব্লু কালার সুতো দিয়ে ডিজাইন করেছে, ঠিক ব্লু কালার সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনাদের এই আপনার সালোয়ারটা করা হয়েছে। তো এটারও কিন্তু আমরা প্রাইস দিয়ে দিয়েছি মাত্র 1050 টাকা। আর এটারও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46। তো এখন চলে যাব আরেকটা ড্রেসের মধ্যে। এটা আছে আপনার দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে, অ্যাশের সাথে ব্লু কম্বিনেশন, খুবই চমৎকার একটা কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করে দেখেন, একদম মাল্টি সুতো দিয়ে কত চমৎকারভাবে দেখেন কাজটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এবং এটার দেখেন মিডিলে কিন্তু ব্লু কালার থাকবে, দুই পাশে কিন্তু খুবই সুন্দর একটা স্কাই বা অ্যাশ টাইপের একটা খুব চমৎকার একটা কালার দেখেন, ডিজাইনটা দেখেন, এক কথায় খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে আপনার ম্যাচিং একটা ওড়না থাকবে, ম্যাচিং বলতে অ্যাশের সাথে অ্যাশ এই বর্ডারের সাথে, আর আপনি মিডলের বর্ডার এবং হাতে যেটা আছে ওটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাচ্ছে। খুবই অসাধারণ একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আমরা প্রাইস দিয়েছি মাত্র মাত্র 1050 টাকা। তো ভিউয়ার যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি এবং আরেকটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে কিন্তু আপনারা আপনাদের মন মতো ড্রেসটা কালেকশন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে বিস্তারিত দেখে যোগাযোগ করে আপনাদের মন মতো কালেকশন করতে পারবেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে আপনারা কন্ডিশনের মাধ্যমে আপনাদের এই ড্রেসগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ড্রেসের কালেকশন নিয়ে। তত পর্যন্ত সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।